আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মাত্র দশ মিনিটের মধ্যে অ্যারাবিয়ান একটা ডেজার্ট। এটা খেতে অনেক বেশি সুস্বাদু আর বানানো একদমই সহজ। তো বন্ধুরা, পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো এই ডেজার্টের জন্য আমি এখানে এক লিটার দুধকে ঘন করে নিয়েছি। এরপর দুধটাকে আরও একটু ঘন করার জন্য এর মধ্যে হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়া হয়ে গেলে একটা পাত্রে কাস্টার্ড পাউডার নিচ্ছি, আর এটা ভ্যানিলা ফ্লেভারে নিয়েছি। এক চামচ পাউডার নিয়ে এক চামচ লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। আর খেয়াল রাখবেন যাতে কাস্টার্ড পাউডার দুধের সাথে খুব ভালো করে মেশানো হয়। তারপর যেই দুধটা আমি ঘন করেছিলাম, দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। তারপর আমি এক হাত দিয়ে এই লিকুইডটা দিলাম আর খুন্তি দিয়ে এভাবে একদিকে নাড়লাম, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে, মানে লাম্পস তৈরি হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। তো এরপর মালাইয়ের মধ্যে মিষ্টির জন্য স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে একটা মালাই রেডি করে নিয়েছি। আর এই মালাইটা এখন খুব বেশি গাঢ় করে নিই, দেখুন এরকম করেছি। এরপর যে আমি উনান থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে এটা ঠান্ডা হয়ে গেলে অনেক বেশি গাঢ় হয়ে যাবে। তো তারপরে আমি এখানে এক প্যাকেট ব্রেড নিয়েছি। এরপর ব্রেডের যে ধারগুলো আছে, মানে ব্রাউন কালারের যেই অংশটা আছে সেটা বাদ দিয়ে দিচ্ছি, কারণ এটা থাকলে খেতে খুব একটা ভালো লাগে না এই ডেজার্টটা। তো যতগুলো ব্রেড ছিল সবগুলো চারকোনা করে আমি কেটে নিয়েছি। তারপরে একটা পাত্রের মধ্যে আমি দুইটা ব্রেড এভাবে সাজিয়ে দিলাম। যেই পাত্রে আপনি ডেজার্ট করবেন সেই পাত্র মাপ করে কিন্তু ব্রেডগুলো আপনি কেটে নেবেন। দেখুন আমার পাত্রে দুইটা ব্রেড দেওয়ার পরে এখানে একটু ফাঁকা ছিল, তার জন্য আমি সরু করে দুইটা ব্রেড এভাবে কেটে নিয়েছি। তো আপনাদের পাত্রের মাপ করে কিন্তু সেটা ব্রেডটা কেটে নেবেন, যাতে ডেজার্টটা দেখতে সুন্দর লাগে, মানে চারকোনা লাগলে দেখতে একটু ভালো লাগবে। তো ব্রেডটা দেওয়ার পরে আমি দুই চামচ মালাই এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে কিছু বাদাম কুচি আমি এক লেয়ারে ছড়িয়ে দিলাম। তারপরে আবারও ওপরে আরেক লেয়ার আমি ব্রেড চাপিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি মালাইটা। আপনি চাইলে কিন্তু তিন লেয়ার বা দুই লেয়ারে বা এক লেয়ারও করতে পারেন। আমার কাছে এটা ভালো লাগলো তিনটে লেয়ারে, তাই আমি তিনটে লেয়ারে করছি। তো জয়টা লেয়ার আমি দিলাম, তয়টা লেয়ারের মধ্যে কিন্তু একটু মালাই দেওয়ার পরে বাদাম দিয়েছি। তো তিনটে লেয়ার শেষ হয়ে গেছে, আমি শেষে মালাইটা দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এত সুন্দর লাগছে। তো শেষে আমি একটু বাদাম কুচি দিয়ে ডিজাইন করে দিচ্ছি। তো আমি এখানে চীনা বাদাম গুঁড়ো ব্যবহার করেছি, আপনি চাইলে যে কোনো বাদাম কুচি নিতে পারেন। তারপর এটাকে ফ্রিজে এক ঘন্টা ঠান্ডা করার জন্য রেখে দিলাম, কারণ এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে দারুণ লাগে। এমনিতেই এত গরম চারিদিকে, এরকম একটা ডেজার্ট থাকলে তো মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে বন্ধুরা। তো এক ঘন্টা পর কেটে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই ডেজার্টটা এতটা সহজ আর সুস্বাদু বন্ধুরা, কি বলবো, আমার ভয়েস ওভার করতে করতে জিভে জল চলে আসছিল। আপনি কিন্তু ইনস্ট্যান্টও এটা খেতে পারেন ফ্রিজে না রেখেই। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবারও কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।